বুবলির হাসি নিয়ে এখন নিচ্ছে নেট জনতারা ভীষণ মজা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি বুবলির একটি ব্রাইডাল শুট বেশ ভাইরাল হয়েছে, কিন্তু সেটা কি কারণে ভাইরাল হয়েছে বলতে পারেন? আর সেটা অন্য কিছু নয়, বুবলির অট্টহাসি, যেই হাসি এখন পুরো দেশে ভাইরাল। নেট জনতারাও নিচ্ছেন বেশ মজা। এই অট্টহাসি দিয়ে যে বুবলি এতটা ভাইরাল হয়ে যাবে সেটা হয়তো বুবলিও বুঝতে পারেনি। অনেকেই আবার বলছেন এই জন্যই হয়তোবা বুবলি নাকি মন খুলে হাসেন না, কারণ তার হাসি মোটেও ভালো না। নায়িকা হিসেবে বুবলি যতটা না পপুলার, তার প্রাণ খোলা হাসি কিন্তু ততটাই বাজে। আসলে গৌতম সাহার সঙ্গেই একটি ব্রাইডাল শুটে অংশগ্রহণ করেছিলেন বুবলি। সেখানেই যখন বুবলি হাসেন বা মজা করেন গৌতম সাহার সঙ্গে, সেই হাসিটাই এখন ভাইরাল হয়ে গেছে। অনেকেই তো আবার স্ক্রিনশট নিয়ে বিভিন্ন পেজ থেকে পোস্ট করছেন, স্মাইল প্লিজ। বুবলির হাসি নিয়েও যে এতটা ট্রোল হবে সেটা হয়তো বুবলি নিজেও বুঝতে পারেনি। নেট জনতার একটা অংশ বুবলির এই হাসির পেছনেই পড়ে গেছে যে বুবলির হাসিটা কেমন। বুবলির হাসি একদমই ভালো না। তারা বুবলিকে যা ইচ্ছা তাই বলেই ট্রল করে যাচ্ছেন। বহুদিন পর আমরা বুবলিকে সেখানে ব্রাইডাল শুটে অংশগ্রহণ করতে দেখতে পাই। তাকে দেখতে তো বেশ ভালো লাগছিল। আর সেই রিল ভিডিও বানাতে গিয়েই ঘটে যায় এমনই একটি কাণ্ড, যেটা নিয়েই এখন পুরো সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছে তোলপাড়। সবাই বুবলিকে নিয়ে এখন হাসাহাসি করছেন, মজা নিচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে বুবলির এই অট্টহাসি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।